গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে শুভ তার বাড়ির লোকজনকে ডাকছে গুরুতর আলোচনা করার জন্য। রঞ্জিনী, পূরবী, ডোনা এসে শুভকে জিজ্ঞেস করে কি হয়েছে, এত জরুরি ডাকাডাকি কেন, আমাদেরকে কোনো কাজ নেই, এমন কি আলোচনা হবে শুনি। শুভ বলে, আমি মানছি তোমাদের এখানে থাকতে সমস্যা হচ্ছে, নিউ ইয়র্কের মতো কোনো কিছুই তোমরা এখানে পাচ্ছ না। পূরবী বলে, এখানে সব কিছু আলাদা, এমনকি ট্রাফিক পর্যন্ত। তখন শুভ বলে, এখানে সব কিছুই আলাদা, কিন্তু সব কিছুর সাথেই তো তোমাদের মানিয়ে নিতে হবে, কারণ আমরা এখন কলকাতায় আছি, ঝগড়াঝাটি করলে তো হবে না। তখন ডোনা বলে, তুমি কি বলতে চাইছো শুভতি, আমরা কি সবসময় ঝগড়া করি? এখানকার লোকজন সবসময় বাংলায় ক্যাচর ক্যাচর করতে থাকে, এসব জাস্ট আর সহ্য করা যায় না। আমি বিদেশে বড় হয়েছি, সেখানে জন্মগ্রহণ করেছি, আমার সাথে এই সব বাংলায় সবসময় কথা বলা যায় না। এরপর আমি তোমাদের এখানে এসে যা দেখলাম, তোমরা সকলে বাংলা বলছো, তখন আমি একটু একটু বাংলা বলছি, আর তাই বলে আমাকে সব সময় বাংলা বলতে হবে আর সব শুনতে হবে, মানতে হবে। শুভ তখন রেগে যায় আর বলে, তার মানেটা কি, তুই পছন্দ করছিস না বাংলা ভাষা কত মিষ্টি, তুই কিন্তু এইভাবে বাংলা ভাষাকে অপমান করতে পারিস না, আমি কিন্তু সহ্য করবো না। এরপর শুভ সবাইকে বাংলা ভাষায় গান গাইতে বলে। তখন সকলে মিলে গান গাওয়া শুরু করে বাংলা ভাষা নিয়ে। গানটা শুরু করে রূপক আর হীরক, তারপরে সবাই মিলে বাংলা গানটা গাইতে থাকে। এরপর দেখা যায় শুভ পরিবারের সমস্ত ছেলেদের সাথে বসে সমবায়ের মহিলাদের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলতে থাকে আর সমবায়ের স্পেশাল তৈরি মশলার প্যাকেট পাঠাতে বলে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই রান্নাঘরে কমলি রুটি বানাচ্ছিল এবং শ্রেবন্তীকে বলছিল, এত রুটি বানাতে বানাতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, আমি আগে জানলে কিছুতেই এখানে কাজ করতে আসতাম না। তখন শ্রেবন্তী বলে, এত কথা বলিস না, কাজ কর। এরপর রান্নাঘরে কমলি চিৎকার করতে থাকে যে বাড়িতে লবণ শেষ হয়ে গেছে, এভাবে রান্না করা তার পক্ষে সম্ভব নয়। শ্রেবন্তী তখন বলে, আমি আগে জানলে তো লবণ আনিয়েই রাখতাম, এখন কীভাবে আনবো, বাড়ির সমস্ত ছেলেরা তো কাজে বসেছে। এরপর সেখানে সিরিং চলে আসে এবং বারোমাকে বলে যে আমি লবণ এনে দিচ্ছি। অন্যদিকে শুভ ডোনাকে তাদের বিজনেসের আলোচনায় যুক্ত হতে বলছিল। তখন ডোনা বলে, তোমাদের এই ছোটোখাটো ব্যবসায় আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি বড় বড় স্বপ্ন দেখি, আমি এমবিএ করেছি কি এই ছোটোখাটো বিজনেসে জয়েন করার জন্য? আমি নিজের বড় বিজনেস স্টার্ট করব খুব তাড়াতাড়ি। এটা বলে সে ওখান থেকে চলে যায়। তখন অন্যদিকে সিরিন এবং তার বোন লবণ নিয়ে বাড়ি ফিরছিল, তখন পাড়ার গুন্ডা ছেলেগুলো তাদেরকে বিরক্ত করতে শুরু করে। শিরিন বলে, আমার বাড়ির লোক যদি জানতে পারে তোদের কিন্তু অবস্থা খারাপ করে দেবে।
তাই পথ ছেড়ে দেয়। গুন্ডাগুলো বলে তখন যে তোমরা হলো আমেরিকান মামুনি, চলো আমাদের সঙ্গে বাইকে করে ঘুরতে চলো, তোমাদের সাথে গল্প করি। এই বলে গুন্ডাগুলো তাদের হাত ধরে টানাটানি করতে থাকে। আশেপাশে অনেক লোক ছিল, কিন্তু কারাও কিন্তু কেউ তাদের কোনো হেল্প করেনি। ঠিক সেই সময় শুভ সেখানে চলে আসে এবং গুন্ডাগুলোকে মারতে থাকে। তখন শুভ বলে, যতবার তোরা অসুর হয়ে আক্রমণ করতে আসবি ততবার আমরা মেয়েরা মা দুর্গা হয়ে তোদের পায়ের নিচে রাখবো। এরপর থেকে কোনো মেয়ের দিকে তাকানোর আগে আমার এই কথাগুলো রাখবি। আমি নদিয়ার মেয়ে শুভলক্ষ্মী রায়, তোদের মতো ছোটোখাটো গুন্ডাকে আমি ভয় পাই না। এরপর গুন্ডাগুলি সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী সিনে দেখা যায় শুভলক্ষ্মী শিরিন আর অহনাকে নিয়ে বাড়িতে ফেরে। পরবর্তী সিনে আমাদের রায় বাড়ি দেখানো হয়। সেখানে শুভ তার পেটে থাকা বাচ্চার সাথে কথা বলছিল। শুভ তার বাচ্চাকে বলে, তুই কি ভয় পেয়েছিলি? কিন্তু কি করব বল, গুন্ডাগুলো তো খুব বার বেড়েছিল, এদের তো শাস্তি দেওয়ার প্রয়োজন ছিল। কিন্তু তুই চিন্তা করিস না, তোর মা তোর কোনো ক্ষতি হতে দেবে না। এরপর সেখানে আদি চলে আসে। আমাকে ছাড়া তুমি কথা বলা শুরু করে দিয়েছো? শুভ তখন বলে, এটা আমার আর ওর পার্সোনাল ম্যাটার, এখানে তোমার নো এন্ট্রি। শেষ সিনে আমরা দেখতে পাই বাড়িতে পুলিশ আসে শুভকে খুঁজতে। তারা শুভকে ধরে নিয়ে যেতে এসেছে। সবাই তখন বাড়ির সকলে জিজ্ঞেস করে তারা কেন শুভকে নিয়ে যাবে, শুভ এই বাড়ির বড় বউ। তখন পুলিশ জানায় যে তিনি পাড়ার ছেলেদেরকে অকারণে মেরেছেন। অন্যদিকে শুভ মনে মনে ভাবতে থাকে, পুলিশ কেন আমাকে ধরে নিয়ে যেতে চাইছে। এরপর পরবর্তী পর্বে আমরা দেখতে পাবো মোহনা নিজের মনে মনে বলতে থাকে, আজকে রাতে তুমি যখন স্বপনের কেবিনে যাবে প্রমাণ জোগাড় করতে, সেখানে তোমার জন্য এমন কিছু অপেক্ষা করছে যা তুমি কল্পনাও করতে পারবে না। এই বলে সে খুশি হতে থাকে। এদিকে স্বপনের বোন শুভলক্ষ্মীর সঙ্গে দেখা করে আর শুভলক্ষ্মীকে বলে, তুমি যে কোনোভাবে আজ রাতে আমার সাথে দাদার কেবিনে দেখা করো, এখানে দাদার ব্যাপারে প্রমাণগুলো খোঁজার চেষ্টা করব। তখন শুভ তাকে আশ্বাস দেয় যে তুই চিন্তা করিস না, তুই যেরকম বললি আমি ঠিক আজ রাতে কেবিনে আসবো। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমি নেক্সট পর্ব নিয়ে চলে আসছি। আর নেক্সট পর্ব দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।